Hello everyone, welcome back to my channel, it's Rimpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। সো যাক, আজকের ভিডিওটা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো কী নিয়ে। তো আজকে তো একটা স্পেশাল ডে, মানে বরের বার্থডে। তো যাই হোক, এখন 12টার কাছাকাছি বাজে। আমি কিছু হালকা পাতলা প্ল্যান করেছি, ঘরটা হালকা পাতলা ডেকোরেশন করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এসেছে আমার একটা ভাই আর মা এসেছে, আর ও জানে না যে আমি এরকম কিছু করব। আমি, মা, ভাই আমার ঘরে আছি, আর ও পাশের ঘরে শুয়েছে। তো 12টা বাজলে আমি ওকে উইশ করবো, দেন তারপরে ঘরে নিয়ে আসবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো কী কী হয়। তো আমি এখানে একটু ড্রেসটা চেঞ্জ করে এখানটায় ডেকোরেশনগুলো করছিলাম। আমি, মা, ভাই তিনজনা করছিলাম, ওইগুলো সেট করছিলাম। বেলুনগুলো তাড়াতাড়ি করে ফুলিয়েছি, পুরোপুরিও ফুলাইনি, যদি ফেটে যায় আওয়াজ শোনা যাবে। তো যাই হোক, ফুটিয়ে কোনো রকম এরকম রেখেছি। দেন তারপরে আমি আবার এদিকে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি। আর ওই ভাইগুলো সাজাচ্ছিল, পুরো কমপ্লিট হয়নি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। সো এই যে আমাদের ঘরের ফাইনাল লুক, সাজানোর পরে কেমন হয়েছে, তো দেখো কেমন লাগছে। তো যাই হোক, এগুলো। সো আর মাত্র 5 মিনিট বাকি আছে 12টা বাজতে। তো চলো এবার বরকে ডেকে নিয়ে এসে উইশটা করে। আরে ঘরে চলো, সবাই জেগে আছে, চলো।
আমরা সবাই জানি, খালি গুডুই জানে না।
হ্যাপি বার্থডে বর, তুমি অনেক ভালো থেকো।
Thank you. এগুলো আবার কবে কখন হলো?
আমরা সবাই জানি, খালি গুডুই জানে না।
হ্যাপি বার্থডে বর, তুমি অনেক ভালো থেকো।
Thank you. এগুলো আবার কবে কখন হলো?
ওই তো।
আমি তো ঘুমিয়ে গেছি।
যাও মোমবাতিটা নিয়ে আসো।
কবে কখন হলো? এখনই হলো।
আমি তো ঘুমিয়ে।
বলো, তোমার কেমন লাগলো?
এ নাও তোমার গিফট। happy Birthday.
Thank you.
খোলো গিফটটা, বসো উপরে যাও। এটা তোমার জন্য।
হ্যাঁ, আমি এটা পরে খুলবো।
না, এখনই খোলো,
আমি তো ঘুমের তালে কিছু বুঝতে পারছি না।
তুমি এইটুকু হয়ে গিয়ে ঘুমিয়ে পড়লে?
আমি দেখছি কি ঘুমের ঘরে কি যেন আমার মুখের সামনে এসে ডাকছে।
কার মোমবাতির কথাই মনে নেই আমার।
আমার খাটের মধ্যে কাটাকাটি।
কিছু হবে না।
কিচ্ছু হবে না, তুমি ওইখানে গিয়ে বসো।
ওখানে বসে খোলো না, ওঠো।
ওই খোলো তো, আমি দেখছি কি ঘুমের ঘরে কি যেন আমার মুখের সামনে এসে ডাকছে।
কার মোমবাতির কথাই মনে নেই আমার।
খোলো
আমার খাটের মধ্যে।
না, তুমিই খোলো তোমার গিফট।
খোলো।
এই যে
হ্যাঁ, মোমবাতিটা দেবে।
এটা ফটো তুলে রেখেছ?
কেমন হয়েছে?
আর ওই লাইটটা জ্বালালে ভালো হতো না? এটা বন্ধ করে দিলে ব্লুটা বা লাইটটা রডটা বন্ধ করে দিলে
এই ব্লুটা জ্বললে ভালো লাগবে, রড না জ্বললে ভালো লাগবে না, ক্যামেরা ভালো ছবি আসবে না।
ভালো হচ্ছে, লাইটটা তো লাইট হচ্ছে না, কাটা এই লিভে যাচ্ছে তো।
নিবাবা না, আগে জ্বলে।
ব্লু বন্ধ করে দিতে হবে।
নিবাতে হবে না,
হ্যাঁ নিবে না, তুমি এমনি কেক কাটো।
প্রদীপ মোমবাতি নিবাবা না।
হলুদ চাকুটা নেই।
হ্যাঁ ওটাতে কাটো, ওটা এমনি নরম তো।
না, একটু হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
বাবা এখানে বসেছিল, শুনলো বাবা ভোরবেলা উঠতে হবে না।
এই যে সবাইকে আমি একটু একটু করে দিচ্ছি,
মামুনি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও আগে।
যাও যাও।
স্প্রে দিয়ে হবে না, ছেড়ে দাও।
আমার হাতে
একটু একটু করে। থাক।
মা যাও। মনে হচ্ছে এখনো বেচারার ঘুমের ঘোর কাটেনি।
আমার হাতে কেমন দিলাম একটু।
খাও।
না, হাত ধুতে হবে, ভাইকে খাওয়াতে হবে।
হাতে চামচটা কোথায় রাখো
না, ভাইকে খাওয়াইনি তখন।
টুকাইকে।
একটা কিছু দিয়ে মুছবে আগে, নাহলে তেল তেল করবে। তো তারপরে আবার এটা সকাল থেকে স্টার্ট করেছিলাম। তো সকাল থেকে আয়োজন শুরু হয়ে গেছে। এখানটায় লুচি হয়েছে আর তরকারি হয়েছিল সকালের জন্য। তো এখানে মা লুচি করে নিয়েছে, দেন খাওয়া দাওয়া করে আমি অনেক ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, দুপুরের জন্য মানে ম্যাক্সিমাম রান্না হয়ে গেছে, কিছু বাকি আছে। এখানে মাছের মাথা দিয়ে ডাল কমপ্লিট হয়ে গেছে। এখানটায় চিকেনের মশলাটা কষছে, এখানে পায়েস হয়ে গেছে, আর এখানটায় ক্যাপসিকাম ট্যাপসিকাম এগুলো সব ভাজা রয়েছে। আর ওই পাশে ছিল হাঁড়ি, যেখানটায় ভাতটা হচ্ছিল রাইসের। তো যাই হোক, এখানটায় মামনি ওকে ধান দুবলো দিয়ে নিচ্ছিল। তারপর এখানটায় ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। আসলে বাইরে সব কিছু মাছ মাংস দিয়ে সাজানো হয়েছিল, তো ওই জন্য ওকে ধান দুবলোটাই ঘরেই দিচ্ছিল। তো যাই হোক, এখানটায় ওর ওইখানটায় ধান দুবলো দেওয়া হয়ে গেছে।
আর ওর খাওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তাই ফটো দিয়ে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।